আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের প্রয়োজনে প্রতিনিয়তই কিন্তু অনেকের সাথেই কথা বলি, কিন্তু কিছু কিছু ফোন কল আছে যেটা আমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ফোন কলগুলোতে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করি যেটা কিন্তু পরবর্তীতে শোনার অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে। বিশেষ করে আমরা যদি কোনো শিক্ষণীয় বিষয়ে কথা বলি কোনো টিচার্স বা অফিসের কোনো বসের সাথে, সেক্ষেত্রে কিন্তু সে কি বলেছে সেই কথাগুলো কিন্তু পরবর্তীতে বারবার কিন্তু রিপিট করার প্রয়োজন হয়, অর্থাৎ শোনার প্রয়োজন হয়ে পড়ে। তো ভিউয়ার্স, এই পরবর্তীতে শোনার জন্য আমরা কিন্তু অবশ্যই আমাদের এই ফোন কলগুলো আমরা রেকর্ড করে রাখতে পারি। তো ভিউয়ার্স, কিভাবে আপনারা আসলে সেই ফোন কলটা রেকর্ড করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা ভিউয়ার্স অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, আপনারা এই ফোন কলটা রেকর্ড কিন্তু আপনারা দুইভাবে করতে পারেন, অর্থাৎ একটা হলো ম্যানুয়ালি সিস্টেম, আপনারা কথা বলার সময় যার সাথে কল রেকর্ডটা করা প্রয়োজন আপনি সাথে সাথে সেটা অ্যাক্টিভ করে নিতে পারেন। আর একটা অপশন আছে যেটা আপনি অটোমেটিক্যালি এটা সেট আপ করে রাখবেন, পরবর্তীতে যার সাথে আপনি কথা বলেন না কেন সব ফোন কলগুলাই আপনার ফোনে রেকর্ড হবে। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কথা বলা অবস্থায় ম্যানুয়ালি রেকর্ড করে রাখতে চান সেটা কিভাবে করবেন। এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব ডায়ালে। ডায়ালে আসার পর মনে করুন এই নম্বরে আমি আসলে ফোন কল রেকর্ড করতে চাচ্ছি, তো আমি কি করবো, এই নম্বরটাতে আমি ফোন দেবো। ফোন দেওয়ার পরে ভিউয়ার্স এখানে নিচে একটু খেয়াল করে দেখবেন, নিচে কিন্তু এখানে দেখবেন যে রেকর্ড নামে একটা অপশন চলে আসছে, অর্থাৎ এখানে রেকর্ড করার কিন্তু একটা অপশন চলে আসছে। তো যখনই আপনি এখানে ট্যাপ করবেন, অর্থাৎ এখানে একটা চাপ দিবেন, সাথে সাথে কিন্তু ফোন কল রেকর্ড হওয়া শুরু করবে। আর আপনি যদি চান যে না আপনার মোবাইল ফোনে যতগুলো পার্সনের সাথে কথা বলুক সবার সাথেই আপনি ফোন কলগুলো রেকর্ড করবেন, তাহলে সেক্ষেত্রে একটা সেটিংস আপনাকে অন করে নিতে হবে। সেটা কিভাবে করবেন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এটা করার জন্য ভিউয়ার্স আপনারা আবারও চলে যাবেন এইভাবে ডায়ালারে, অর্থাৎ ডায়াল প্যাডে। আসার পরে এখানে দেখবেন যে উপরে একটা 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আবারও চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর ভিউয়ার্স এখান থেকে দেখবেন উপরেই কিন্তু কল রেকর্ডিং নামে একটা অপশন আছে, এই কল রেকর্ডিংয়ে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে যে 2 নম্বর যে অপশনটা আছে রেকর্ড কলস অটোমেটিক্যালি, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু একটা ডিসক্লেমার আসবে, অর্থাৎ একটা সতর্ক বার্তা আসবে যে আপনি কোনোভাবেই কিন্তু এটা অসৎ উপায়ে বা অসৎ উদ্দেশ্যে কিন্তু এটা আপনি রেকর্ড করতে পারবেন না। এটা যদি করেন তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু আপনাকে সাজা পেতে হবে। যাই হোক, এটা পড়ার পর ভিউয়ার্স এখানে নিচে যে অপশনটা আছে স্টার্ট অপশন, আপনারা কি করবেন এই স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু কাজ শেষ। এরপর থেকে এই ফোন থেকে যতগুলো মানুষের সাথে কথা বলা হবে সবগুলো ফোন কলই কিন্তু এখানে অটোমেটিক্যালি সেভ হবে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন।